আমরা যারা শৌখিন খামারে আছি, মূলত যারা নতুন, আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যেই। আর ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। দর্শক, স্ক্রিনে যে মুরগিগুলো দেখছেন এগুলো হচ্ছে শৌখিন ব্রাহমা মুরগি। আর এই মুরগিগুলো ছাড়াও দেশে অনেক শৌখিন মুরগি আছে, যেমন silkie, Sebright, Polish cap, fighter, frizzle বিভিন্ন জাতের। আর এগুলো দেখে অনেকেরই শখ জাগে পালন করার জন্য, তাই অনেকেই কিনে এগুলো সফলভাবে পালন করতে পারছেন, আর আবার কারো নষ্ট হয়ে যাচ্ছে। আমি আজকের ভিডিওতে কিভাবে এগুলো সফলভাবে পালন করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। তো দর্শক, এগুলো যখন আপনারা সংগ্রহ করবেন, সংগ্রহ করার আগে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এগুলো রাখার জন্য সঠিক জায়গা নির্বাচন করতে হবে। এগুলোকে বদ্ধ ও খোলা দুইভাবে পালন করা যায়। তবে বদ্ধ অবস্থা পালন করতে হলে এদের খাঁচা এমনভাবে নির্বাচন করতে হবে এদের জাত ভেদে, যেমন বড় ব্রাহ্মা জাতের মুরগিগুলোর খাঁচা বড় লাগবে, সিল্কি জাতের মুরগিগুলোর খাঁচা ছোট লাগবে, অথবা খোলা অবস্থায় বাগান বাড়ি কিংবা উঠানে বাড়ির ছাদেও পালন করতে পারেন। তবে যে জায়গা পালন করবেন সেই জায়গা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, থেকে থেকে জীবাণুমুক্ত করতে হবে। এই কাজগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর সংগ্রহ করার আগের দিন অবশ্যই এদের খাবার আরও আনুষঙ্গিক যদি কোনো কিছু লাগে এগুলো সংগ্রহ করে রাখতে হবে। আর আমার জানা মতে যত শৌখিন খামারে আছে প্রায় 99% শৌখিন খামারি তারা মুরগি পালন শুরু করেছে বিনা অভিজ্ঞতায়। আমিও 2017 সালে যখন এই মুরগি পালন শুরু করেছি তখন কিন্তু আমার কোনো অভিজ্ঞতা ছিল না, বিনা অভিজ্ঞতায় কিন্তু আমি এগুলো পালন করা শুরু করেছি। আমার কিছু ক্ষতি হয়েছে, অবশেষে আমি সফলভাবে এখন পালন করে আসছি। অনেকেই এই শৌখিন মুরগিগুলো বেশি দাম দিয়ে কিনে পালন শুরু করে, অর্থাৎ এগুলোর যে পালন করার আগ্রহ কিন্তু বেশি থাকে, এগুলোর প্রতি মায়া বেশি থাকে বিধায় এগুলোর বেশি ওভার যত্ন নিয়ে ফেলে। ওভার যত্নের মধ্যে যেটা পড়ে, এদের জায়গা পরিষ্কার রাখে এটাও ঠিক আছে, খাবার পানি এটাও দেওয়া ঠিক আছে। কেউ বা খাবার এমনভাবে দিয়ে রাখে যেন সারা দিন খাওয়ার পরেও সেই পাত্রে খাবার কিন্তু অনেক থেকে যায়, তাতে করে বড় রকমের সমস্যা হয়। সমস্যাটা হচ্ছে বারবার বারবার পাত্রে যখন বাসি খাবারটা থেকে যাবে তখন মুরগি কিন্তু ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই বাড়তি বাড়তি কোনো খাবার দেওয়ার দরকার নেই। সারাদিনের মধ্যে 2 থেকে 3 বার খাবার দিতে হবে। যখন খাবারটা খেয়ে ফেলবে তারপরে খাবার দিতে হবে। খাবার নতুনভাবে খাবার দেওয়ার আগে কিছু সময় যেন পাত্র খালি থাকে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আরও কিছু খামারি ভাইদের ধারণা যে এদের যে প্রাকৃতিক যে গ্রোথটা, এই গ্রোথের চেয়েও বেশিভাবে তারা কিন্তু গ্রোথ বাড়ানোর চেষ্টা করে বিভিন্ন রকমের ভিটামিন ওষুধ দিয়ে। এটা কিন্তু বড় রকমের একটা ভুল। যখন এদের শরীর স্বাভাবিক বৃদ্ধির চেয়ে আরও বেশি বৃদ্ধি করার ইচ্ছা জাগে বিভিন্ন রকমের ওষুধ দিয়ে, তখন কিন্তু এদের সমস্যা হয়ে যাবে, যেমন অ্যালার্জিক সমস্যা হবে ভিটামিন খাওয়াইলে, এরকম করতে করতে বড় রকমের সমস্যা হবে, হয়ে কিন্তু আপনার শখের জিনিসটা নষ্ট হয়ে যাবে। তাই এদিকে খেয়াল রাখতে হবে, স্বাভাবিক খাবার ছাড়া কোনো রকমের ওষুধ যদি না লাগে, অসুস্থ যদি না হয়, কোনো রকমের কোনো ভিটামিন দেওয়া যাবে না। আরও কিছু শৌখিন নতুন খামারে ভুল করে থাকে, যেটা হচ্ছে যখন তারা শখের এই শৌখিন মুরগিগুলো কিনে তখন অনেক জাতের মুরগি কিনে, যেমন সিল্কি, সেব্রাইট, পুলিশ ক্যাপ, বিভিন্ন জাতের কিনে কিন্তু তারা একখানে পালন করা শুরু করে দেয়। এটাও একটা বড় ভুল। যখন আপনারা বিভিন্ন জাতের মুরগিগুলো একখানে পালন করবেন, সেখানে কীরকম ভুল হয় আমি বলছি। যেমন ব্রাহমা মুরগিগুলো অনেক বড় হয়, সিল্কিগুলো হয় ছোটো সাইজ, সেব্রাইটগুলো হয় ছোটো সাইজ, টাইগার মুরগিগুলো হয় বড়, আবার ফাইটার মুরগিগুলো হয় বড়। যখন এই মুরগিগুলো একখানে বড় হতে থাকবে তখন যে সমস্যাটা হয়, বড় জাতের মুরগিগুলো তো তাড়াতাড়ি বড় হবে, ছোট জাতের মুরগিগুলো ধীরে ধীরে বড় হবে, যার ফলে কিন্তু এরা খাবারের প্রতিযোগিতায়, খাবার খাওয়ার প্রতিযোগিতায় ছোট জাতের মুরগিগুলো পিছনে থাকবে, যার কারণে তাদের গ্রোথটা আরও নিচের দিকে নামবে এবং বড়দের গ্রোথটা আরও বেশি হয়ে যাবে। আরও একটা সমস্যা হচ্ছে, এক জাতের মুরগি যখন পায়খানা করবে আরেক জাতের মুরগি ওই পায়খানাটা খেয়ে ফেলতে পারে, এতে করেও আরও একটা বড় সমস্যা হয়ে যেতে পারে। সবচাইতে বেশি খেয়াল রাখতে হবে এদের ভ্যাকসিনেশন প্রক্রিয়াটা। যদি এদেরকে ভ্যাকসিন করা হয় তাহলে অনেক দিক থেকে সেফ হওয়া যায়। যেমন এদের যদি রোগ হয়েও থাকে তবে ওষুধ দিলেই কিন্তু এদের নিরাময় হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাছাড়া এদের রোগ হওয়ার সম্ভাবনাটাই কম থাকে। তাই লক্ষ্য রাখতে হবে এদের যেন ভ্যাকসিন না মিস হয়। একবার রোগ হয়ে গেলে আপনার আর্থিক দিক দিয়েও ক্ষতি হবে, আবার জিনিসটাও নষ্ট হয়ে যেতে পারে। তো দর্শক, এই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় যদি আপনারা খেয়াল রেখে আপনাদের শখের শৌখিন মুরগিগুলো কিনে পালন করতে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো এগুলো সফলভাবে পালন করতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।